হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার এসেছি ছাদ বাগানে, আপনাদেরকে দেখাবো আমাদের ড্রাগন গাছে আবার ড্রাগন এসেছে, ফুল এসেছে। আরেকবার দেখেছি অনেকগুলি ড্রাগন এসেছিল, খেয়েও ফেলেছি প্রায় বিশ পঁচিশটা। এবার আবার এসেছে, যে দেখেন কত সুন্দর, এটা কাল রাতে ফুটে গিয়েছে, আর এটা আজকে রাতে আবার ফুটবে। আর এগুলি তো এই যে দেখেন এখানে আরও আছে, এগুলি দেরি আছে, বেশি সময় লাগবে না, তারপরেও এক দুই তিন চার পাঁচটা আছে, এগুলি আবার ফুটবে কয়েকদিন পরে। এগুলি কিন্তু চায়নাতে দেখছি ওরা লবণ মরিচ দিয়ে খেয়ে ফেলে কেটে কেটে, কত সুন্দর দেখা যায় দেখেন। এর ভিতরে আরও আছে। আর এই যে নিচে দেখেন প্রচুর গাছ, এখান থেকে কালকে রুবায়তের বাবা লতি নিয়ে গেছে, পাঁচ ছয়টা হবে। আমরা কালকে এগুলি রান্না করেছি, আজকে আজকে লতিগুলি শুটকি দিয়ে কাঁঠালি বিচি দিয়ে। এই হচ্ছে আমাদের আরো কচু গাছ এখানেও আছে। আর এই হচ্ছে আলু গাছ, মাটির নিচের আলু যেটাকে বলে। উপরে দেখে কিন্তু এখানে উপরে উঠতে উঠতে কত দূর উঠে গেছে দেখেন। আর এই হচ্ছে পেয়ারা গাছ, এই যে পেয়ারা গাছে আবার পেয়ারা এসেছে। এটা হচ্ছে লাল পেয়ারা, ভিতরে লাল হয়, খেতে খুব মজা, সুন্দর একটা গ্রান আছে। রুবাইত অনেক পছন্দ করে এই পেয়ারাটাকে। ও আর ছাদে আসলেই বলে মজা মজা, খুব পছন্দ করে। আরও ফুল আসবে, এই নতুন নতুন কুড়ি এসেছে, আরও ফুল আসবে। আর এই হচ্ছে পুঁই শাক গাছ। মানামা দিছো কেন? এই যে কত সুন্দর ডড করে বেড়ে যাচ্ছে। যারা আমার এই ভিডিওটাকে নতুন যারা দেখবেন তারা সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন, লাইক করুন, শেয়ার করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন সাথে সাথে, যেন আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন সবার আগে। আর হচ্ছে দেখুন আরেকটা, আর এখানে দেখেন কত সুন্দর নয়নতারা, এই যে সাদা নয়নতারা, এগুলো নিজে নিজে হয় আমাদের এই যে যে বাসায় আমরা আর কি ভাড়া থাকি ছাদের উপরে, কত সুন্দর দেখুন সাদা নয়নতারা। আরেক রকমেরও আছে। এই হচ্ছে করলা গাছ, করলা খেয়েছি চার পাঁচটা। ওরে বাবারে, বিশাল বড় করলা, ওই যে মানে মনে হয় যে একদম যায় যায় অবস্থা, করলা গাছের অবস্থা গুরুতর। হচ্ছে আর দুইটা, আরেকটা গাছে দুইটা, এই যে এক হাত গাছ, একদম নিচ থেকে এই যে এক হাত হবে দুইটা ড্রাগন ফল এখানে। এই যে ছিপের মধ্যে খুব সুন্দর একটা গাছের মধ্যে দুই পাশে দুইটা ড্রাগন।
এই হচ্ছে আরেকটা ড্রাগন ফুল, এটাও গতকালকে ফুটে গেছে। এই দেখেন, এটাও ফুটে গেছে গতকালকে রাতে। যেগুলি ফুটে যায় রাতে ফুটে, পরের দিন আর এগুলি এভাবে পরে যায় হলে। আর হচ্ছে আমাদের বেলুম্ব গাছ, এই যে বেলুম্ব ফুল আসছে, কত সুন্দর আসতেছে বেলুম্ব ফুল। বেলুম্ব ধরবে আরো, বৃষ্টির সিজন তো। ওই যে কত সুন্দর বেলুম্ব, টক খেতে বা ভর্তা খেতে খুব মজা হয়। আর এই হচ্ছে আমাদের তুতফল গাছ, তুতফল এখনো আসেনি, ফুলও করেনি এখনো। ছোট্ট একটা ডাল কেটে মা লাগিয়েছিল, এখন এটা বিশাল বড় হয়ে গেছে। এই যে দেখুন, বেশ আর বেশি বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাইকে
তুমি মনা খাইবা, তোমার জন্য মনা গাছ লাগাইছি।
এখানে দেখুন আমার কত সুন্দর ফুল গাছ আছে। এখানেও আলু গাছ আরও আছে। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করলাম। আর এই যে আল্লাহ, খরগোশটা কোথায় গেল? রুবাইত খরগোশ ধরতে যাচ্ছিল, কোথায় খরগোশ, কোথায় চলে গেছে? চলে গেছে ও যে খরগোশ। ঠিক আছে, এ পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, রেখে দিলাম।